আজকে আমাদের প্রথম লাইভ চ্যানেলে। তো আজ আমরা আলোচনা করতে চলেছি বাংলা ব্যাকরণের কিভাবে আমরা ডেমো দিতে পারি। আমাদের আজকের বিষয় হলো বাক্য বিশ্লেষণ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আজকের তারিখ আমি লিখে দিয়েছি। চলুন তাহলে আমরা এবার বিস্তারিত আলোচনায় চলে যাই যে আমরা বাক্য বিশ্লেষণের ডেমোটা কিভাবে দিতে পারি। সুপ্রভাত ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে চলেছি, সেটি হলো আমাদের বাক্য কিভাবে আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করি। যেমন আমি স্কুলে যাই, সে বই পড়ে, রবি খুব ভালো ছেলে। এই বাক্যগুলো আমরা ব্যবহার করি, কিন্তু এর গঠন বা ভিতরে কাঠামো জানলে ভাষার ব্যবহার আরো সুন্দর হয়। সেই কাঠামো বোঝার প্রক্রিয়াকে আমরা কি বলি? বাক্য বিশ্লেষণ। ঠিক আছে, চলো তাহলে আমরা বোর্ড ওয়ার্কে এবার চলে যাই। একটু দাঁড়াবেন। আশা করি এবার আরো স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। চলুন বোর্ড ওয়ার্ক করবো এবার আমরা। তাহলে আমরা সবার প্রথমে কি জানবো? বাক্য বিশ্লেষণ কাকে বলে? বাক্যের গঠন ও উপাদান বোঝার প্রক্রিয়া হলো বাক্য বিশ্লেষণ। যেমন উদাহরণ, আমি স্কুলে যাই। এই হলো বাক্য বিশ্লেষণ আর তার উদাহরণ কিভাবে আমরা দিতে পারি। ঠিক আছে, এবার আমাদের হলো বাক্য বিশ্লেষণ কি, তার একটা সংজ্ঞা যদি আমরা দিতে পারি তাহলে খুব ভালো হয়। যে প্রক্রিয়া একটি বাক্যকে তার বিভিন্ন পদ বা অংশে ভেঙে বিষয় অর্থাৎ সাবজেক্ট, বিধেয় অর্থাৎ প্রেডিকেট এবং ক্রিয়া অর্থাৎ ভার্ব, কর্ম অর্থাৎ অবজেক্ট, বিশেষণ অর্থাৎ অ্যাডজেক্টিভ, ক্রিয়া বিশেষণ অর্থাৎ অ্যাডভার্ব ইত্যাদি নির্ধারণ করে, তাকে বলা হয় বাক্য বিশ্লেষণ। তাহলে এক কথায় কি দাঁড়ালো? আমাদেরকে বাক্য বিশ্লেষণটা কাকে বলে বোঝাতে হচ্ছে। যে প্রক্রিয়া একটি বাক্যকে তার বিভিন্ন পদ বা অংশে ভেঙে বিষয়, বিধেয়, ক্রিয়া, কর্ম, বিশেষণ, ক্রিয়া বিশেষণ ইত্যাদি নির্ধারণ করা হয়, তাকে বাক্য বিশ্লেষণ বলে। তাহলে তোমাদের এ বিষয়ে কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, বাক্য বিশ্লেষণ আমরা এবার জানবো যে বাক্য বিশ্লেষণটা আরেকটু ভালোভাবে কিভাবে বলতে পারি। তোমরা চাইলে এগুলো নোট করে নাও, বুঝেছো? কারণ পরে মনে রাখতে তো প্রবলেম হবে, বাড়িতে গিয়ে যখন রিভিশন দেবে এটা নোট করে নাও। বাক্য বিশ্লেষণ, বাক্যের পদ বা অংশ ভেঙে ভেঙে ব্যাকরণগত ভূমিকা নির্ধারণ করা। তাহলে আমরা এতক্ষণে কি জানলাম? বাক্য বিশ্লেষণের সংজ্ঞাটা জানলাম, তাই তো? বাক্য বিশ্লেষণের সংজ্ঞা কি? বাক্যের গঠন ও উপাদান বোঝার প্রক্রিয়া, যেমন আমি স্কুলে যাই। বাক্য বিশ্লেষণ আমরা কিভাবে বুঝবো? বাক্যের পদ বা অংশ ভেঙে ব্যাকরণগত ভূমিকা নির্ধারণ করাই হলো বাক্য বিশ্লেষণের কাজ। এ বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, একটি বাক্যের কয়টি অংশ থাকে? অবশ্যই আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তোমাদের কি মনে হয় একটি বাক্যের কয়টি অংশ থাকতে পারে? হ্যাঁ, ঠিক বলেছ, বিষয় তো অবশ্যই থাকছে, তার সাথে আর কি কি থাকবে? বাক্যের অংশ। আর বলো, তোমাদের কার মনে কি আসছে বাক্যের অংশ বলতে? চেষ্টা করো, পারবে। আচ্ছা চলো আমি বলে দিচ্ছি কি আসছে। বিষয়, বিষয়, ঠিক আছে, বিষয় বাক্যের প্রধান অংশ প্রথমে কি দাঁড়ালো? বিষয়, ঠিক আছে। এরপরে কি আসছে? বিধেয়, বিধেয়। এর পরের অংশ কি? ক্রিয়া। আচ্ছা, বিষয় বলতে কি বোঝায়? না, বাক্যে যার সম্পর্কে বা যে বিষয়টা নিয়ে মুখ্যত কথা বলা হচ্ছে সেটি হলো আমাদের বাক্যের বিষয়, যেটাকে আমরা সাবজেক্ট নামেও চিনি। আপনারা চেষ্টা করবেন যে বাংলা ডেমো দিতে গিয়ে ইংলিশ শব্দগুলোকে না ব্যবহার করতে, ঠিক আছে? এবার বিধেয় কাকে বলে? বিষয় সম্পর্কে যা বলা হয় সেটি হলো বিধেয়। ক্রিয়া কি? কাজ বোঝানো। যেমন আগে আমরা উদাহরণ নিয়েছিলাম, চলো একটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, ঠিক আছে? আমি স্কুলে যাই, দেখতে পাচ্ছ সবাই? আমি স্কুলে যাই, এখানে আমি হলো বিষয়, স্কুলে হলো বিধেয়, যাই হলো এখানে ক্রিয়া, ক্রিয়া অর্থাৎ কাজ করা। আমি স্কুলে বললে তো বাক্যটি অসম্পূর্ণ থাকছে, তাই একটি ক্রিয়া দিতেই হবে। ক্রিয়াটা না দিলে বাক্যের কোনো অর্থই আমরা বুঝতে পারি না। আমি স্কুলে যাই, আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে যাব, কোনো মানেটা বোঝা যায় না আমি স্কুলে বললে। তাই ক্রিয়া বাক্যতে থাকবে, তাই তো? আমি স্কুলে যাই, এভাবে আমরা বুঝলাম যে কোনটা বিষয়, কোনটা বিধেয় আর কোনটা ক্রিয়া। এবার বলো তো, আমি তোমাদেরকে একটা সহজ উদাহরণ দিচ্ছি, কেমন? রবি বই পড়ে, তাহলে বলো তো এর তিনটে অংশ কি কি হবে? হ্যাঁ, বলার চেষ্টা করো, পারবে পারবে, আমি জানি তোমরা পারবে। হ্যাঁ ঠিক, রবি হলো এখানে বিষয়, কারণ তাকে নিয়ে সম্পূর্ণ বাক্যটিতে কথা বলা হচ্ছে। আমাদের পরের শব্দটি কি? বই। বই অর্থাৎ বিধেয়, পড়ে অর্থাৎ ক্রিয়া করছে, কাজ করছে। রবি বই পড়ে, পড়ে অর্থাৎ ক্রিয়া। তাই রবি হলো বিষয়, বই হলো বিধেয়, পড়ে হলো ক্রিয়া। ঠিক আছে? চলো আরেকটা বাক্য বলছি, তোমরা আরেকবার চেষ্টা করো। আমি মাঠে খেলি। ঠিক আছে? তাহলে এখানে বিষয় কোনটি হচ্ছে? ঠিক বলেছো, বিষয় হচ্ছে আমি। এবার তাহলে বলো তো ক্রিয়া কোনটা? না, মাঠে নয়, খেলিটা হলো এখানে ক্রিয়া। আমি তাহলে তোমাদেরকে একবার বলে দিই, রবি হলো বিষয়, মাঠে খেলি হলো বিধেয়, ক্রিয়া এখানে হচ্ছে খেলি, আর ক্রিয়া বিশেষণ হলো মাঠে। ঠিক আছে? কারণ আমরা সবার প্রথমেই জেনেছি যে এই এই বিষয়গুলো থাকে আমাদের একটি আদর্শ বাক্যের মধ্যে। এবার তোমরা লক্ষ্য করো যে বাক্য বিশ্লেষণ করতে গেলে প্রথমে আমাদের দেখতে হবে কে কাজ করছে, অর্থাৎ বিষয়টা এখানে কি, কি কাজ করছে, অর্থাৎ ক্রিয়া, বই পড়ছে, মাঠে খেলছে। ঠিক আছে? এবং ক্রিয়ার লক্ষ্য বা বস্তু হলো এখানে কর্ম। এরপরে বিশেষণ ও ক্রিয়া বিশেষণ আমরা চিহ্নিত করে থাকি। এবার বলো, আমি একটি বাক্য তোমাদেরকে বলছি, রীতা খুব মনোযোগ দিয়ে পাঠ শোনে। রীতা খুব মনোযোগ দিয়ে পাঠ শোনে। রীতা এখানে বিষয়, খুব মনোযোগ দিয়ে পাঠ শোনে বিধেয়, শোনে এখানে ক্রিয়া, শোনে অর্থাৎ শ্রবণ করছে, শুনছে, পাঠ এখানে কর্ম, খুব এখানে ক্রিয়া বিশেষণ, মনোযোগ দিয়ে এখানে ভঙ্গি বোঝাচ্ছে। ঠিক আছে? এবার দেখো, বাক্য বিশ্লেষণ করার সময় কয়েকটি ধাপ তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে।
বিষয় নির্ধারণ, অর্থাৎ কে কাজ করছে, বিষয়টি তোমাদেরকে চিহ্নিত করতে হবে। বেশিরভাগ সময় এটা নামের মাধ্যমেই আমরা জেনে থাকি। যেরকম রবি মাঠে খেলছে, তো রবি হলো এখানে বিষয়, আমরা জানতে পেরে গেলাম। কে কাজ করছে, বিষয় চিহ্নিতকরণ হচ্ছে। কি করছে, ক্রিয়া নির্ধারণ করছে, খেলছে। ক্রিয়া কিসের উপর ঘটছে, কর্ম খুঁজে বার করতে হবে। আর বাক্যে কোনো বিশেষণ বা ক্রিয়া বিশেষণ আছে কিনা তা লক্ষ্য করতে হবে। সব শেষে বাক্যটিকে বিধেয় ও বিষয়ে ভাগ করতে হবে। মনে থাকবে? Very good. তাহলে বলো তো, সে খুব ধীরে কথা বলে। হ্যাঁ, সে হলো এখানে বিষয়, বলে ক্রিয়া, ধীরে বিধেয়। মনে থাকবে? তাহলে দেখো আজ আমরা কি শিখলাম না, বাক্য বিশ্লেষণ হলো একটি বাক্যের ভিতরের গঠন বুঝে তার উপাদানগুলো চিহ্নিত করা। এতে ভাষার ব্যবহার, বাক্যের গঠন, রচনা এবং ভাব প্রকাশ আরো স্পষ্ট এবং সুন্দর হয়ে থাকে। তাহলে আজ আমরা ঠিক কি কি বুঝলাম? বিষয়টাকে আমাদেরকে সবার প্রথমে বাক্য বিশ্লেষণ করতে গেলে বুঝে নিতে হবে। বিষয় থাকছে, বিষয় প্লাস বিধেয় হচ্ছে সম্পূর্ণ বাক্যটা। বিষয় কাকে বলছে? যাকে নিয়ে কিছু বলা হচ্ছে। বিধেয় কাকে বলা হচ্ছে? যা বিষয় সম্পর্কে বলা হচ্ছে। ক্রিয়া কাকে বলছে? কাজটাকে বোঝাচ্ছে। কর্ম বলছে কি? কাজের লক্ষ্যটাকে বোঝাচ্ছে। বিশেষণ বলতে কি? বিশেষের গুণ বোঝাচ্ছে। বিশেষণের কাজ কি? বিশেষের গুণ বোঝানো। আর ক্রিয়া বিশেষণ কি? ক্রিয়ার গুণ বোঝাচ্ছে। এইভাবে তোমরা নিয়মিত যদি অনুশীলনী করো তাহলে তোমরা বাক্যের বিশ্লেষণ করতে খুব সহজেই সফল হবে। আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের দিনে আমাদের ব্যাকরণ ক্লাসে। ভালো থেকো সবাই। আপনাদেরও নমস্কার। এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন কমেন্টস এর মাধ্যমে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।